জীবনে বাইচে থাকতে হইলে খালি গরুর গোস্ত আর গরুর গোস্ত, গরুর গোস্ত ছাড়া কোনো উপায় নাই। চারিদিকে খালি গরুর গোস্ত খাইতেই হবে। আপনি যদি গরুর গোস্ত না খান তাহলে কেমনে হইবেন আপনি শক্তিশালী? তা শক্তিশালী পুং হইতে হইলে আপনাকে গরুর গোস্ত খাইতে হবে।
এই যে, এই যে, এই যে, এই যে গরুর গোস্ত, এই যে কি ধোঁয়া উঠতাছে রে চারিদিকে, খালি খালি ধোঁয়া। গরুর গোস্ত রে, বুইত্তা বুইত্তা গরুর গোস্ত, বুইত্তা বুইত্তা।
হ্যালো খিদির বিদির ভাই বোনের, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই বুইত্তা বুইত্তা গরুর গোস্ত দেখে ভাই নিজের জিব্বারে আর সয় দিতারলাম না, কইলাম যে আর একটু পরে খাই, কন না অনেক খাউন লাগবো। যেমন কথা এমন কাজ, অনেক খাইতে বইয়া গেছি গা, অনেক জাপানি ইঞ্জিন তো স্টার্ট হয়ে গেছে গা। আর এই যে গরুর গোস্ত দেখছেন, বুইত্তা বুইত্তা গরুর গোস্ত ফেলে এটা আমার বইরা গেছে গা। কি যে করতাম ভাই, গরুর গোস্ত দেখলে ভাই আর রক্ষা নাই। মানে কুম্বালা যে খামু আর কুম্বালা যে এটা শেষ করে লামু, ফের এলামু, এটা হচ্ছে মনে মনে দান্দা থাকে। আর জাপানি ইঞ্জিন খালি গরুর গোস্ত চাই। আমি অনেক কি করতাম, জাপানি ইঞ্জিনের যদি আমি ভালো রাখতে হয় তাহলে গরুর গোস্ত ছাড়া তো কোনো উপায় নাই। তো আমিও শেষমেশ কোনো কথা নাই, দে ভালো হইছে, খাউন হইছে, জিডই হইছে, আমার অনেক খাইতে হইব, না খাইলে উপায় নাই। তো আমার অনেক খাইতে গিয়া দেখতেছি যে ভাই গরুর গোস্ত যে ততা, এই ততার ভিতর খাইয়ালাম লাগবো। কারণ এই মুহূর্তে আমি যদি গরুর গোস্তটা না খাই আমার ভাই তর সইতাছে না। এই মুহূর্তে আমি আর নিজেরে কন্ট্রোল করতে পারতেছি না। I have no control in myself. So ভাই আমি কিন্তু ভাই অনেক খাওয়া শুরু করে দিছি। আর এই যে গরুর গোস্ত ভাই যেদূর ভাত লইছিলাম এদূর লওয়ার পরে আঙ্গুল মাঙ্গুল চাইরটা আমি কইতেছি আর একটু ভাত লই, অনে আবার আপ্পাদা উইটটা সাইরা সুন্দর কইরা 2 চামচ ভাত লই নিলাম। লইয়া আবার যখন খাইতে বইছি ভাই আরেকজন কইতেছে ভাই আর একটু ঝুল দেই বা আর একটু গুস্ত দেই। আরে কই না লাগতো না, ক না না দেই। তা আমি কইছি যে কি যে করেন আপনারা। তো আমি একটু হালকা একটু লবণ মাখাইয়া লইলাম, কারণ লবণ ছাড়া তো ভাই আমার বাঙালি মন আর বাঙালি ফ্রেম আর বাঙালি জিব্বা বুঝে না। লবণ দিয়া মাখাইয়া লইলে চটর নটর যা আছে সবই কিন্তু ফিনিশ হয়ে যায়। আর এই যে গরুর গোস্ত কামড়াইতেছি, ইস এত নরমের নরম হইছে রে ভাই গরুর গোস্তটা, কি যে কইতাম, পুরা মাখা মাখা একটা অবস্থা। আর এই যে গরুর গোস্তের যে গোস্তগুলা দেখতেছেন বুইত্তা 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 বুইত্তা, আপনারা অনেকে বুঝেন না, অনেকে বুঝেন, বুইত্তা বুইত্তা মানে বড় বড় বৃহৎ বৃহৎ। আর এই কারণে আমি কিন্তু এই গরু গোস্তটা ভাত খাইতেছি। আর গরু গোস্ত দেখলে খালি আমার খিদা লেগে যায়, মানে দেখলে আমার খিদা লাগে, ভরা পেট থাকলেও আমার খিদা লেগে যায়, কি যে একটা অবস্থা। মানে জেন্দা যায় যদি কেউ ভাই গরু গোস্ত রান্ধে, স্মেল পাইলে ভাই আমার খিদা লেগে যায়। আর এই গরুর গোস্ত আমি কেমনে ছাড়ি? গরুর গোস্তের উপরে আমার জীবন ধারণ। আপনারা আমার লাগি দোয়া করবেন যাতে আমার এই জীবন ধারণ যেন আরো বেশি দিন থাকে, আপনারা আরো যেন ভিডিও দিতারি। যেদিন আমার পরিসমাপ্তি হইব, যেদিন আমি আস্তা একটা গরু বারবিকিউ করে খাইতাম, সেদিন গিয়ে আমি গরুর গোস্তটা সমাপ্তি করুম, তার আগে আমার সমাপ্তি হইতো না। তো যাই হোক, মোটামুটি খাওয়া প্রায় শেষ পর্যায়ে। আর আজকের খাওয়া ধরনটা আপনার হয়তো ভালো না লাগতে পারে, কিন্তু আমার কাছে ভাই সেট লাগছে, কারণ এই গরুর গোস্তটা এত পরিমাণ টেস্ট হইছে, যা বলার মতো না। এই যে বুদ্ধামার একটা হাড্ডি, এটা লাস্টে কামড়ামু দেখে এটা রাইখা দিছি। আর এই গরুর গোস্তটা এত টেস্ট হইছে যে এটা কওয়ার মতো না। আপনারা আমার মুখের কথা হুইন্নাই তো বুঝতেছেন, আর আমার খাওয়া দেখলে তো বুঝতে পারবেন যে কি পরিমাণ টেস্ট হইলে আমি কেমনে এই যে গরুর গোস্তটা কামড়া দিছি। আমি জানি মাঝরাইতে যদি আপনারা কেউ আমার এই ভিডিও দেখেন, তাহলে হ্যাঁ কিন্তু লালুস লাগবে। আর লালুস লাগলে কিন্তু করার নাই, আপনি নিজে ওইটাই ফ্রিজেতে টপাটপ বার কইরা সুন্দর কইরা পানিতে ভিজাইয়া তারপরে হিজাইয়া তারপরে রাইন্দা লাইবেন, যত ধরনের মশলা আসে। আর এই রাত 3টার সময় উঠতে যখন এটা খাইবেন, তখন দেখবেন যে ভরপুর একটা আমেজ পাইবেন, মনে হইব যে অমৃত স্বাদ। কারণ পেটের ক্ষুধা, চুনচুন চুনচুন করা পেট, আর এই যে গরুর গোস্ত দিয়া ভাত, ইস কি যে একটা মজা! কামড়ায় একবারে ছিঁড়া বিড়া লাইতাছি, কি যে একটা মজা। তো ভাই এই সব মজা পাইতে হইলে ভাই আপনার প্রচুর খিদা লাগাইতে হইব আর প্রচুর খাইতে হইব, না খাইলে বুঝতেন না। অতএব খাওয়া দেখেন, আরেকজনের খাওয়া দেখে রুচি বাড়ান, আর যদি রুচি না বাড়ে তাইলে ভাই আপনি কেটো ডায়েট করতে পারেন। আপনার এখানে দুইটাই ব্যবস্থা আছে। তো আমার কাছে মনে হইতাছে আপনি খাওয়াটা বাড়াই দেন, শরীরের মধ্যে বাঁচবেন আর কয়দিন, খাইতে খাইতেই তো মরতে হইব। আরে ভাই, দুনিয়ার অল্প সময় আপনি খালি খাইবেন আর ইবাদত করবেন, এর তার কোনো কাজ আছে? দুনিয়াত খালি খাইবেন আর ইবাদত করবেন, এটাই কিসে দুনিয়ার দাঁড়ি, আর ছাড়া কোনো উপায় নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।